কন্যাপক্ষের লোক হয়ে গিয়েছিলাম মলিনা মিসের রিসেপশনে। উনি ছিলেন আমার হাই স্কুলের টিচার। ছেলেবেলা থেকেই উনি আজও আমাকে একইভাবেই ভালোবাসেন। আচ্ছা, রিসেপশন মানেই তো কনের সাথে ছবি ওঠা, গল্প আর খাওয়া দাওয়া। তাই ভাবলাম সব বাদ দিয়ে তোমাদের সাথে খাওয়া দাওয়াগুলোই শেয়ার করি। প্রথমে গিয়েই খেয়েছিলাম হরেক রকমের মিষ্টি, যেগুলো ছিল আমার খুব প্রিয়।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
তারপর পনির পকোড়া আর অনেক রকমের কোল্ড ড্রিঙ্কস পান করেছি, সাথে ফুচকাও খেয়েছি।
আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে।
জিলিপি থাকা সত্ত্বেও জিলিপি খাইনি। মেন কোর্সে ভাতের সাথে ছিল স্যালাড, ডাল, বেগুনি, মুড়িঘণ্ট, চিংড়ি মালাইকারি, কাতলা মহারানি, বাসন্তী পোলাও আর মাংস।
তুমি চোখ মেললে ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে।
আর চাটনি, পাঁপড়, ক্ষীর তো অবশ্যই ছিল, যা আমি খাইনি। আচ্ছা, একটা কথা বলি, ভিডিওতে সব খাবারের রং এক আসার কারণ পুরো বাড়িটা ডেকোরেশন করা হয়েছে সুন্দর বেগুনি রঙের স্ক্রিনে।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
তাছাড়া আমার ক্যামেরাটাও ঠিক সুবিধের নয়। তো বন্ধুরা, আজকের জন্য টাটা, দেখা হবে পরের ব্লগে।